রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইফতার, তিনি কি দ্বারা ইফতার করতেন এই সম্পর্কে সুনানে তিরমিজি, সুনানে আবু দাউদের মধ্যে বর্ণনা করা আছে যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তিনি ইফতার করতেন কয়েকটা তাজা খেজুর দ্বারা। এক, যদি তাজা খেজুর না থাকতো তিনি ইফতার করতেন শুকনা খেজুর দ্বারা। যদি শুকনা খেজুর না থাকে তাহলে তিনি ইফতার করতেন কয়েক কোষ পানি দ্বারা। বুঝেননি বোধহয় আমার, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতার করতেন এক তাজা খেজুর দ্বারা, যদি বাড়িতে তাজা খেজুর না থাকে শুকনা খেজুর দ্বারা, যদি শুকনা খেজুর নাও থাকে সুন্দরভাবে যে নলকূপের পানি আছে টিউবওয়েলের খেয়ে নেবেন, এটা দ্বারা বলছেন কয়েক কোষ পানি দ্বারা, বুঝতে হবে। এবার আসুন যে সিয়াম থেকে যে ব্যক্তি গালিগালাজ করে, মানে যে ব্যক্তি সিয়াম আছে গালিগালাজ করে, এই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বলেছেন এই সম্পর্কে সহিহ বুখারী এবং মিশকাতের মধ্যে বর্ণনা করা আছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়াম থাকা অবস্থায় যেই ব্যক্তি মিথ্যা আচরণ, মিথ্যা কথা বলা ছাড়েনি, তার দিনে খাদ্য খেলো কি না খেলো তাতে আমার কিছু যায় আসে না। বুঝতে হবে সিয়াম মানে কি জানেন? যে যাবতীয় অশ্লীল বেহায়াপনা মন্দ কাজ থেকে বিরত থাকার নাম হলো সিয়াম। কিন্তু আমরা আসলে গ্রামের ভাষা বুঝি যে রোজা মানে এটা, কিন্তু না, রোজা হচ্ছে ফার্সি শব্দ যার অর্থ উপবাস থাকা, আর সিয়ামটা হলো আরবি শব্দ যার অর্থ হচ্ছে যে সুবেহ সাদিক থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত যাবতীয় পানাহার, খারাপ কাজ, মন্দ কাজ, চোখের গুণা, যাবতীয় শারীরিক গুণা, যা কিছু আছে টোটালি সব থেকে বিরত থাকার নাম হলো সিয়াম। তাই সিয়াম আর রোজার মধ্যে পার্থক্য আছে। এবার দেখুন যে ভুলবশত যদি কেউ কিছু খেয়ে ফেলে, তো এই সম্পর্কে কি বলা আছে? এই সম্পর্কে সহিহ বুখারী, muslim এবং মুসনাদে আহমদের মধ্যে বর্ণনা করা আছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সাওম পালনকারী ভুলক্রমে কিছু খেলে বা পান করলে সে যেন সিয়ামটা পুরা করে, কেননা আল্লাহ তাকে পানাহার করিয়েছেন। কেউ যদি ভুলবশত খেয়ে ফেলে ভেঙে ফেলবেন না, বলছে যে আল্লাহ রব্বুল আলামিন তাকে খাইয়েছে, তার রিজিকে ছিল, যার কারণে সে ভুলবশত। তাই বলে মনে করেন আপনার ভুল হয়ে গেলে পরে ভাবছেন যে আমার সিয়াম হবে না, তারপর গোগরা সে গিলবেন, তখন আর চলবে না। কিন্তু ভুল হয়ে গেছে মানে ভাবতে হবে যে আল্লাহ রব্বুল আলামিন তাকে পানাহার করেছে, খাইয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে যেন পুরোপুরিভাবে সিয়ামটা পালন করে। এবার দেখুন দাঁত মাজা সম্পর্কে, তো এই সম্পর্কে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার উম্মতের জন্য যদি কষ্টকর মনে না হতো তাহলে প্রতিবার অজুর সময় মেসওয়াকের নির্দেশ দিতাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়াম অবস্থায় অসংখ্যবার মেসওয়াক করতেন, দেখেছেন কে? আমির ইবনু রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিয়াম অবস্থায় অনেকবার মেসওয়াক করতে দেখেছি, তাহলে কোনো সমস্যা হবে না। যদি কোনো ব্যক্তি সিয়াম অবস্থায় থুথু গিলে ফেলে কি হবে? বলছে সিয়াম অবস্থায় থুথু গিলে ফেলা খারাপ কোনো কারণ নয়। কেন? সে বাহির থেকে কিছু তো খায়নি, মোট কথা বলছে সে বাহির থেকে কিছু খায়নি, এই জন্যে থুথু গিলে ফেলা কোনো ক্ষতি হবে না। এবার দেখুন কেউ যদি বমি করে, এই সময় কি বলা আছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যদি কোনো ব্যক্তি বমি করে সিয়ামরত অবস্থায় তাহলে তার সিয়াম ভঙ্গ হয় না। বুঝিয়েন, কেননা এতে কিছু বের হয় কিন্তু ভিতরে প্রবেশ করে না। ইবনে আব্বাস, ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইয়াহিয়া ইবনু সালে এ কথা বর্ণনা করেছেন যে যখন কোনো ব্যক্তি বমি করে তখন তার সিয়ামটা ভাঙে না। কেন? সে বাহির করে দেয় কিছু, কিন্তু বাহির থেকে কিছু খায় না। এটা। এবার দেখুন সফর অবস্থায় সিয়াম, মনে করেন আপনি বাহিরে আছেন, ব্যবসা করছেন, কোনো দেশে গেছেন, তখন কি করবেন? এই সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে হামজা ইবনে আমর আসলামী তিনি বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি সফরের ব্যাপারে জিজ্ঞাসা করেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি কি সফর অবস্থায় সিয়াম রাখতে পারি? মানে প্রশ্ন করছেন তিনি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সফর অবস্থায় কি আমরা সিয়াম রাখতে পারবো বা পারবো না, কি বলেন? তখন তিনি বললেন ইচ্ছা করলে তুমি রাখতেও পারো আবার না রাখতেও পারো, মানে সফর অবস্থায় আপনাকে জোর দেওয়া হয়নি। এবার দেখুন যে স্ত্রী সহবাস সম্পর্কে কি বলা আছে। সূরা বাকারার 187 নম্বর আয়াতের মধ্যে বলা আছে তোমাদের জন্য বৈধ করা হয়েছে সিয়ামের রাত্রে স্ত্রী সহবাস করা। রাত্রে, কথা বুঝিয়েন যে তোমাদের জন্যে বৈধ করা হয়েছে সিয়ামের রাত্রে স্ত্রী সহবাস করা, তারা তোমাদের পোশাক, তোমরা তার পোশাক। এটা হচ্ছে রাত্রে যখন মানুষ সিয়াম থাকে না। কিন্তু দেখুন সিয়াম থাকা অবস্থায় যে হারাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন সাওম পালনকারীর জন্য তার স্ত্রীর লজ্জাস্থান হারাম করা হয়েছে, মানে দিনের বেলা আপনি জেনে হারাম, সুস্পষ্ট। তবে যখন সিয়াম আপনি ভেঙে ফেললেন, যখন ইফতার করেন তখন আপনার জন্য হালাল, কিন্তু সিয়ামরত অবস্থায় নয়। জাবের ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন নারীদের দিকে তাকালে যদি কারো বীর্যপাত হয় তাহলে সাওম সে যেন পূর্ণ করে। এটা বলছেন সে যেন সিয়ামটা পরিপূর্ণভাবে রাখে।